বাগবেরের পক্ষ থেকে যার টিম, উনি কিন্তু আজকে আমাদের সাথে আছেন। দর্শকের উদ্দেশ্যে ওনার কাছ থেকে আমরা কিছু মতামত নেব বা সামনে ওনারা আরও কি আমাদের চমক দিতে পারে আর উনি এই টিমের কি এটার সম্পর্কে আমরা ওনার কাছ থেকে আমরা একটু ধারণা নেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, আপনার নাম কি?
মোহাম্মদ ফারুক মিয়া।
আমি যেটা জানি এই টিমটা নাকি আপনারই, আপনি পরিচালনা করতেছেন, তো আপনার দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
ইনশাল্লাহ স্যার, জি ইনশাল্লাহ, আমার আমরা বাগবের সবুজ বাংলা স্পোর্টিং ক্লাবের পরিচালক আমি।
আজকে যে আপনি বিজয়ী হলেন, আপনার কাছে কেমন লাগতেছে?
হ্যাঁ, খুব ভালো।
দর্শকের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
ইনশাল্লাহ দর্শককে আরো মজার মজার খেলা দেবো আমরা।
সম্মানিত উপস্থিতি,
আমাদের সভাপতি আছে এই খেলা, এই খেলার, এই যে আমাদের সভাপতি।
জি, তাহলে আমরা আমাদের সম্মানিত আঙ্কেল যিনি বাগবেরের এই টিমটার সভাপতিত্ব পালন করছেন, ওনার সাথে আমরা কথা বলবো। আঙ্কেল, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আজকে যে আপনারা বিজয়ী হলেন, আপনার কাছে এটার উপলব্ধিটা কি হইতেছে আর দর্শকের উদ্দেশ্যে সামনে আপনারা কি আরো কোনো কিছু চমক নিয়ে আসবেন, সেই বিষয়ে আমরা একটু আপনার কাছ থেকে মতবাদ জানতেছি।
আশা আশাবাদী আর কি যে আজকে যে সুন্দর আহ, দর্শকের খেলা দেখাইছে, আশা করি আগামী খেলার মধ্যে এর চেয়ে ভালো সুন্দর খেলা উপহার দেওয়ার জন্য।
ধন্যবাদ চাচাকে, অসংখ্য ধন্যবাদ। আমরা দেখি সামনে ওনারা কতটুকু আমাদের খেলা উপভোগ করাতে পারেন এবং ওনাদের চেষ্টায় অবশ্যই আমরা মনে করি অত্যন্ত ভালো হবে।